Hello viewers, welcome back to my channel. Guys, আমি আপনাদের জন্য একটা ব্রেকিং নিউজ নিয়ে এসেছি। গাইজ, এটা হলো বাংলাদেশের সংসদ ভবন। গাইজ, সংসদ ভবনের ভিতরে সাধারণ জনগণ ঢোকা নিষেধ। সংসদ ভবন যদি কেউ দেখতে চায়, তাহলে দূর থেকে দেখতে হয়। সংসদ ভবনের ভিতরে ঢোকা বা এই যে যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন, যেখান থেকে ভিডিওটা শ্যুট করা হয়েছে, সেখানেও যাওয়া নিষেধ আছে। এজন্য কোনো জনমানব আপনারা দেখতে পাচ্ছেন না। এমনকি এটাও আমার নিজের ভিডিও না, আমি অন্য কোথাও থেকে কালেক্ট করেছি এই ভিডিওটা। কিন্তু গাইজ, এখন যদি আপনারা সংসদ ভবন দেখেন, তাহলে নিজেরাও বুঝতে পারবেন যে এটা আদৌ কি সংসদ ভবন। সেটা আমি কেন বলছি একটু পরে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন সংসদ ভবনের সামনের অবস্থা। যেখানে মানুষ ঢোকা নিষেধ ছিল, সেখানে এখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। দেখে মনে হচ্ছে পিঁপড়ার সারি। গাইজ, এগুলো হলো সাধারণ জনগণ আর স্টুডেন্ট। গাইজ, আমার তো মনে হচ্ছিল যে এখনই গিয়ে সংসদ ভবন দেখে আসি, কারণ যখন আবার নতুন সরকার আসবে তখন তো সংসদ ভবনে আবার সেই আগের মতো রেস্ট্রিকশন চলে আসবে যে ভিতরে কেউ ঢুকতে পারবে না। গাইজ, ওপর থেকে মনে হচ্ছে শুধু পিঁপড়ার সারি, আর কিছু মনে হচ্ছে না। যেগুলো মানুষ সেগুলো বোঝাই যাচ্ছে না। তাহলে আপনারা গেসই করুন যে কতগুলো মানুষ হতে পারে এখানে। আর এই ভিডিওটা বাইরে থেকে নিয়ে হচ্ছে, ভিতর থেকে না। তাহলে ভিতরে কত মানুষ হতে পারে একবার আপনারা ভেবে দেখুন শুধু। গাইজ, সংসদ ভবনটা আসলে পানির উপরে, যেরকমের যেমন তাজমহলটা পানির উপরে তৈরি করা হয়েছিল এবং তাজমহলের যে পাশটা সবাই দেখে সেটা হলো তাজমহলের পিছনের দিক। তাজমহল সামনে থেকে যেই পাশটা দেখা যায় সেটা হলো পানির ওপরে, এর জন্য সেটা সামনে অনেক পানি থাকার কারণে সেটা সামনেটুকু আমরা দেখতে পাই না। তো এটা সংসদ ভবনের পিছনের দিক, এই দিক দিয়ে সংসদ ভবনে ঢোকা যায়, কিন্তু সংসদ ভবনের সামনে যে দিকটা আছে সেটা হলো অপোজিট সাইডে। তাই আমি কোনো সময় বাংলাদেশ নিউজের কোনো ভিডিও দিইনি, এটা ফার্স্ট টাইম, এই জন্য আমি ভিডিওটা বেশি বড় করিনি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করবেন প্লিজ। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।